Hi friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবার আমি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসছি। এটা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে এক সাবস্ক্রাইবার বা বন্ধু করছে। আর যারা এই চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, অন করে দিও। আর এগুলো আবার বলছি, আমি প্রত্যেকটা চ্যানেলে বলছি, বাচ্চারা এই ভিডিওগুলো দেখবে না, প্লিজ তোমরা ট্রাইও করবে না, কারণ তোমরা পারবে না। ট্রাই করতে যে তোমাদের ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা মজা দেওয়ার জন্য আমি তোমাদের মজা দিচ্ছি, বা আমিও মজা পাচ্ছি, funny video, ঠিক আছে। আর রিকোয়েস্ট চ্যালেঞ্জ ভিডিও বলেছে নিঃশ্বাস কতক্ষণ ধরে রাখতে পারা যায়, ঠিক আছে। স্টার্ট করছি। এই যে ব্ল্যাক টিপ নতুন নিয়ে নিয়েছি, এটা মুখে চিটি দেবো আর নাক বন্ধ করে রাখবো, ঠিক আছে। কি হয়ে গেছে, এটা কাট দিতে হবে। কতটা পারবো জানি না। এই যে কেটে নিচ্ছি, বন্ধ করছি।
খুব লাগলো, আবার লিপস্টিকটা এতে দেখো উঠে গেছে। এরকম কেউ বাচ্চারা ট্রাই করবে না, বারবার বলছি, এগুলো বড়রা ছাড়া কেউ পারবে না। বড়রাও দেখছো বেশিক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারে না, খুব কষ্ট। হয়তো জোর 2-3 মিনিট কি 4 মিনিট নিঃশ্বাস ধরে রাখা যায়। ঠিক আছে, আমার চ্যালেঞ্জ ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।